এই খবরদার, এখানে মাইক বাজানো যাবে না, এই যাও বাড়িতে করো, বাড়িতে পূজা করো, এখানে করা যাবে না। আমি হিন্দু, আমি হিন্দু। আপনি যদি কৃষ্ণলীলা বলতে শুরু করেন তবে রাম ছাড়া কৃষ্ণলীলা হবে না। বলো না গো রাধে রাধে। রাম ছাড়া কৃষ্ণ হয় না। হবে রাম ছাড়া কৃষ্ণ? এই যে হরে কৃষ্ণ মহামন্ত্র আমাদের কলিযুগের মহামন্ত্র, এখানে রাম নাম নাই? এক পক্ষ যদি বলে রাম নাম করা যাবে না, তাহলে কি আপনারা শুনবেন? এ বৈষ্ণব সমাজ, আপনারা শুনবেন রাম নাম করা যাবে না? রাম হলো সাম্প্রদায়িক নাম, রাম নাম করা যাবে না, আপনারা শুনবেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাম নাম করা যাবে না, এটা শোনা যাবে? রাম ছাড়া কৃষ্ণ হয় না। এই যে ভাগবত বলছি, ভাগবতেও রাম লীলা আছেন। যে কোনো লীলা কৃষ্ণ লীলার আগেই তার সম্বন্ধ একে অপরের পরিপূরক। রাম ছাড়া কৃষ্ণ হয় না। যদি কৃষ্ণ গুণগান গাই তবে তার উৎস ওখান থেকে শুরু হলো, তার পূর্ব লীলাকে স্মরণ করতে হয়। ভগবান চৈতন্য মহাপ্রভুর গুণগান গাইতে গেলে ভগবান কৃষ্ণকে স্মরণ করতে হয়, কৃষ্ণকে স্মরণ করতে গেলে রামকে স্মরণ করতে হয়। রাম ছাড়া কৃষ্ণ গুণগান সম্পূর্ণ হবে না, অসম্পূর্ণ থাকবে। সেই জন্য রাম কৃষ্ণ, নিতাই গৌর, তার উপাসনা আমাদের। নিতাই ছাড়া গৌরের উপাসনা হয়? পারবেন আপনি নিতাই ছাড়া গৌরের উপাসনা করতে? নিতাই প্রয়োজন, নিতাই ছাড়া গৌর পাওয়া যায় না। হ্যাঁ, পাওয়া যায় না। ঠিক তেমনি রাম আর কৃষ্ণ, রাম ছাড়া কৃষ্ণকে পাওয়া যাবে না। যদি কৃষ্ণের গুণগান হয় তবে রাম চাই। আজকে কত বড় দুঃসাহস এনাদের, কত বড় পাপ কর্মে এরা লিপ্ত হয়ে গিয়েছে, কি অত্যাচার করছে, আজ পর্যন্ত এই অত্যাচার চলছে। সামনে রাম নবমী, এই তো সামনে ছয়ই এপ্রিল সম্ভবত, ঠিক বলেছি? রামনবমী। আর সেই রামনবমীতে কত অত্যাচার হবে। রাম পূজা করতে দেওয়া হবে না। পূর্বে হয়েছে, একুশ সালেও দেখেছি, বাইশ সালেও দেখেছি, তেইশ সালেও দেখেছি, চব্বিশ সালে দেখেছি, এবার পঁচিশ সাল। যদি রাম তার পূজা হয় কোনো জায়গায়, রামের পূজা, রামের আয়োজন করা হয়েছে, রামনবমীর উদযাপন করা হচ্ছে, বাস বিপত্তি, বাধা। এই খবরদার, এখানে মাইক বাজানো যাবে না, এই যাও বাড়িতে করো, বাড়িতে পূজা করো, এখানে করা যাবে না। আমি হিন্দু, আমি হিন্দু। রাস্তাঘাটে পূজা কিসের? রাস্তাঘাটে এরকম কিসের? তবে দেখতে পাওয়া যায় রাস্তাঘাটে অন্য কোনো সম্প্রদায়ীরা হাঁটুটা পেতে রাস্তায় যানজট করে দিয়ে তারা সঠিক সময়ে তাদের উপাসনা করে।
কি যেন বলে শব্দটাকে, নামাজ পড়ে, নাম আজ তাদের উপাসনা পদ্ধতি। আজ পর্যন্ত ইতিহাস সাক্ষী, পশ্চিমবঙ্গের বুকে আজ পর্যন্ত দেখতে পাওয়া গেল না কোন নামাজ আদায়কারী ব্যক্তিকে তুলে নিয়ে থানায় নিয়ে গেল, বলল এখানে রাস্তা কেন বন্ধ করলে, এটা দেখতে পাওয়া গেল না। তবে হাজার দেখতে পাওয়া যায় রামনবমীতে তুলে নিয়ে চলে যাচ্ছে, এখানে এখানে রাম পূজা করা যাবে না, চলো যদি করতে চাও তবে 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 চলো থানায় চলো। পশ্চিমবঙ্গের মাটিতে বড় লজ্জা এই বিষয়টি আমাদের। রাম নাকি সাম্প্রদায়িক নাম, রাম তো সম্প্রীতির নাম, রাম তো রাষ্ট্রভক্তির নাম, রাম মর্যাদার নাম। এদের কাছে রাম নাকি বিদেশি আর স্বদেশি নাকি যিশু কিংবা অন্য কেউ যার জন্ম অন্য কোনো দেশে, তারা নাকি এই দেশে এসে পাসপোর্টটা হারিয়ে ফেলেছে, তাদের নাকি পাসপোর্টটা নাই, এখন নাকি তারা ভারতীয় হয়ে গিয়েছে, তারা নাকি স্বদেশি আর আমার রাম নাকি বিদেশি। কি লজ্জার বিষয়। ভাগবত মহাপুরাণ যদি পাঠ করতে হয় তবে রাম ছাড়া হবে না। কৃষ্ণলীলা কথা যদি বলতে হয় তবে রাম ছাড়া অসম্পূর্ণ। রাম আর কৃষ্ণ দুই দুইয়ের পরিপূরক, একে অপরের পরিপূরক। এই জন্য রাম ছাড়া চলবে না। রাম আমাদের হৃদয়ের দুর্বাসনাকে নির্বাপিত করে, রাম আমাদের হৃদয়কে পবিত্র করে, রাম আমাদের রাষ্ট্রভক্তি দেয়, রাম শব্দে আমাদের হৃদয়ে একটা প্রেম জাগরিত হয়, রাম শব্দে আমরা সঙ্গবদ্ধ হতে পারি, রাম শব্দে আমরা সঙ্গ শক্তি লাভ করি। রাম আমাদের আরাধ্য, রাম আমাদের ভারতীয় আরাধ্য দেবতা, রাম আমাদের রাম আমাদের সর্বোপরি সাধনার সিদ্ধ মূর্তি। রাম ছাড়া রময়তী রাম হয় না, হৃদয়কে রমণ করেন না ইনি রাম। কৃষ্ণ আর রামই তফাত নাই, তস্মিন তজ্জন্যি ভেদাভাবাত, দুইয়ে কোনো তফাত নাই। কিন্তু তফাত এটাই যে কৃষ্ণ রাম কৃষ্ণ নাম করতে গেলে রাম নামের প্রয়োজন আছে, কৃষ্ণ কথা বলতে গেলে, কৃষ্ণ পূজা করতে গেলে রাম পূজা আগে করতে হবে। বলো না গো রাধে রাধে।